তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু ভাই বাপ তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না, যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী। কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? পুরুষ হবে আগামীতে আমাদের নেতা। এই হইছে, এ কাপড় খুলে নামছে রে, এ কি হইছে? কাপড় খুলছো কেন? গরম লাগছে? হ্যাঁ দেখ বাবার সে মোশান দেখি। ঠিক আছে, ও তো বারবার বলতেছে খেলা হবে, একটু অপেক্ষা করেন, কষ্ট হয়। শোনেন, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে বাপের বাড়ি চলে যায়, রাগ করে পুরো একটা দেশ থুয়ে পালিয়ে গেছে। আপনি বুঝতে পারতেছেন না মেয়েদের জেদ বেশি, রাগ বেশি। বোঝা গেছে? খুব চিন্তা ভাবনা করে পা ফেলা লাগবে। পুরুষ দরকার, পুরুষ, পুরুষ হবে আমাদের নেতা। পুরুষ মানুষ রাগ করে দেশ ছাড়বে না। কথা কন, মেয়ে মানুষ ছাড়ে, আমরা দেখেছি। কি প্রমাণ পাননি? জি, সামনের দিকে যাই ভাইয়েরা আমার, কষ্ট মনের মধ্যে নেবেন না, যেই দলেরই হোক আমরা একটা পুরুষ নেতা চাই। এ বাজান গো আমার, জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়? জিবরাইল ডেকে বলে, নবী সাহাবা একরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? নবী আমার এই কথা শোনার পরে সাহাবীদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী বলে, আলী রে, তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাইয়ে একুশ কেজি সাড়ে তিন মন ওজনের তরবারি যুদ্ধ করো, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পারো। হযরত আলী বসে বললেন, নবীজি দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়িয়েছেন। নবীজি তৃতীয়বার বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী তখন দুইটা হাত বাড়ায় বলে, আলী আলী রে, আয় আয় আমার বুকের ভিতরে আয়। নবী আলীকে বুকের সঙ্গে জড়ায় নিয়ে ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর জানি কি মায়া দয়া নাই, নিজের মৃত্যুর ভয়টাও কি নাই রে আলী? হযরত আলী ডেকে বলে, নবী আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই মক্কার মহাবীর আমর আপনারা চেহারা দেখায় আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার আছে না নাই? নবী আমার ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করলে লাভ হবে না, ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। এখন তো তরবারি কথা শুনলেই বলবে জঙ্গি। কথা বলেন না কেন? এদেশে কিন্তু জঙ্গির নাটক কম হয়নি। কথা কি বলছেন? আসলে মূলত এই দেশে কোনো জঙ্গি নাই, ওগুলো সব ওদের সাজানো নাটক। কথা বলেন। মাদ্রাসা বন্ধ করার জন্য ষড়যন্ত্র কম হয়নি। মনে করেন উদাহরণ দিচ্ছি, এই ঝিনাইদহ শহরে একটা দাওরা হাদিস মাদ্রাসা আছে। কুরবানির ছুটির আগে হুজুর বলতেছে, বাবা কারা কারা কুরবানির পশুগুলো জবাই করবে? ঝিনাইদহ শহরে অনেক কোটিপতি মানুষ বসবাস করে, যদি পশুটা জবাই করে দাও চামড়াটাও দেবে, আবার নগদ কিছু হাদিয়াও তোমাদের পকেটে ঢুকবে। চামড়াটা আসবে মাদ্রাসায়, হাদিয়া তোমাদের। আশিটা ছেলে হাত তুলে বলে, হুজুর আমরা যাব না। আশি বা একশো বা একশো বিশ। এখন হুজুর বলতেছে, বাবা খালি হাতে তো জবাই করা যাবে না, কি লাগবে? ছুরি। ছুরি আপনারা কি বলেন? ছুরি, চাকু, ছুরি বলে না? তো হুজুর কামারের কাছে অর্ডার দিয়ে আশিটা ছুরি বানাইছে বা একশোটা বানাইছে। একশোটা ছুরি বানাইয়া কুরবানির আগের দিন হুজুর বলতেছে, বাবা ছুরিগুলো তো কামারের কাছ থেকে আনা হয়েছে, কে কোনটা নিবা একটু নিয়ে কি দাও, হালকা একটু ধার দাও। কুরবানির আগের দিন বালু নিয়ে মুরব্বী বসে যায় না? আপনাদের এলাকায় বসে? শোনেন শোনেন, এখন ধার দিচ্ছে এলাকার হলো তেল তেলা গোয়েন্দার ও মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না, অন্য নজরে পড়ছে। তখন যায় থানায় খবর দিচ্ছে, বলছি সাহেব অমুক মাদ্রাসায় জঙ্গিদের বিশাল ঘাঁটি, বিশাল আস্তানা, অস্ত্রের ঝনঝনানি চলতেছে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার ওসি সাহেব পুরো ফোর্স নিয়ে এসে মাদ্রাসার চতুর্দিক দিয়ে ঘেরাও করে বলতেছে, মাদামে হুজুর, হুম, এখানে নাকি জঙ্গিদের ট্রেনিং ট্রেনিং হচ্ছে। তখন বলতেছে না, বলে না আমরা গোপন তথ্যের ভিত্তিতে সংবাদ পাইয়াছি, ইহা মিথ্যা হওয়ার কোনো সম্ভব নাই, কোনো সম্ভাবনা নাই, সত্য। তাই নাকি? বলে হ্যাঁ, আমরা শুনেছি এই জায়গায় অস্ত্র আছে, ট্রেনিং চলতেছে। তখন বলতেছে না এরকম কোনো কিছু নাই। এবার ওসি সাহেব বলতেছে পুরো মাদ্রাসা সার্চ করো, তল্লাশি চালায় ওই যে একশোটা ছুরি, কথা কয় না কে, ছুরি বাই করছে, ঢালা হইছে সবার সামনে। তখন বলছে হুজুর এসব কি, এসব কি? এক বুদ্ধিমোটা ছাত্র কোন জায়গায় কোন কথা বলা লাগে ব্রেক পায় না, এগুলো কি চিনতেছেন না? আগামী দশ তারিখ খালি ধর্ম আর জবাই কর্ম, ধর্ম আর জবাই কর্ম, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা। ওসি সাহেব বলতেছে, এই মুহতামিম হুজুর সহ সবগুলো গ্রেপ্তার করো।
এবার মহাতামি হুজুর বলতে, ওসি সাহেব আপনি মুসলমান না? কয় মুসলমান না মানে আমার বাপ হাজি মানুষ। তখন বলতেছে বাপ যদি হাজি হয় তা আপনি পাজি হয়েছেন কেন? কয় কি হয়েছে? কয় ছেলেটা বুদ্ধি মোটা, কোন জায়গায় কোন কথা বলা লাগবে ও ব্রেক খুঁজে পায় না। কি হয়েছে? বলে আগামী দশ তারিখ হলো পবিত্র ঈদ উল আজহা। এই ছেলেটা বুঝাতে চাচ্ছে যে কুরবানির গরু ছাগল ধরবে আর জবাই করবে। তখন বলতেছে ও ঘটনা এই, আগে হুজুর ধরো তারপরে তদন্ত করো। কে রাগ করেন নাকি আপনারা? এই মিথ্যা মিথ্যা জঙ্গির নাটক সাজাইতো, কথা বলেন ঠিক কিনা? এজন্য মনে রাখবেন, বাংলাদেশের কোন মাদ্রাসায় জঙ্গিদের ট্রেনিং হয় না। মাদ্রাসায় জীবনের শেষ জানাজার নামাজের ট্রেনিং হয়, ঈদের নামাজের ট্রেনিং হয়, জুমার নামাজের ট্রেনিং হয়। এদেশের আদর্শ নাগরিক তৈরি হয় মাদ্রাসা থেকে, কথা বলেন ঠিক কিনা? যদি কোন নেতা, কোন দল, কোন গোষ্ঠী মাদ্রাসার দিকে বাঁকা চোখে তাকায়, ওদের চোখ তুলে নেওয়া হবে, কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার বিরুদ্ধে কোন ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। মাদ্রাসাকে বলে বিষ বৃক্ষ, ওই ব্যাঙ্গাস ব্যাঙ্গের ছাতার মতো যেখানে সেখানে মাদ্রাসা আছে। এই বেটা, মাদ্রাসা বেশি হইলে তোর জলে কে, তোর জলে কে রে, তোর জলে কে? কথা কন না কে? মাদ্রাসা বেশি হলে মুখ ভেলটায় কথা বলো, মরার আগে মুখ এরকম বেঁকা হয়ে যাবে, কালে মার জুটবে না। কথা কন। মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেবেন না। এদেশের অলিতে গলিতে দিনই প্রতিষ্ঠান দরকার। কথা বলেন। আল্লাহ এই জমিনকে কোরআনের জন্য কবুল করো, জোরে বলেন আমিন। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, এটা চান কিনা আপনারা? আল্লাহ যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। ওসমান তরবারি এনে দিলেন, নবী হযরত আলীর হাতে তরবারি ধরা দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে, দৌড় দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। যখন আমর ডেকে বলে, কিরে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না বড়, পরে বুঝাইতেছি আমি পিচ্চি নাকি পরে বুঝাইতেছি। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী তরবারি দিয়ে দাগ টানতেছেন, দাগ টানা আগ টানা বোঝেন তো বাজান, খেলায় নামার আগে একটা সীমানা দেওয়ার দরকার আছে না নাই? হযরত আলী এরকম দাগ টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে বাড়ির চতুর্দিকে ফু দিতে পারলে বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। কি সেই দোয়া একটু জানতে মনে চায়। হযরত আলী এবার দাগ টানতেছেন, দাগ টানতেছেন, দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা। এ আয়, খালি দাগটা পার হয়ে দেখ। আল্লাহু আকবার বলে। এমন ভাবে হুঙ্কার মারছে, এই কাফেরের বেটা আমর, তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখায়। এ আয় আয়, খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন।
বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া, দুটো পাই নাই, কিছু না পারুক যদি টের পাইয়া আওয়াজ দেয় কে রে, চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজেই অনেক কিছু। মুসলমান খালি নারাই তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে নামবে, বাতিলেরা লুঙ্গি পরার টাইম পাবি না। একটা আওয়াজে অনেক কিছু। লিল্লাহে তাকবীর। আপনি একা একাই আওয়াজ দিয়ে মাঠে নামেন, পুরো ময়দান আল্লাহ ফাঁকা করে দিবি, আর আপনার পিছনে হাজার জন তৈরি করে দিবি। খালি তাকবীর দিয়ে মাঠে নামেন না, আপনি একা বের হবেন, কিন্তু আল্লাহ এতজন তৈরি করে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। রাগ করেন আমার ভাইয়েরা? হযরত আলী এবার বলতেছে খালি দাগটা পার হয় দেখে আয় আয় আয়। হযরত আলী আর আমর এই জায়গায় বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাই শুনবেন, আগ্রহ আছে কার কার হাত তোলেন তো বাজান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলুন আল্লাহু আকবার। পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ তাআলা চারজন মানুষকে দিয়েছিলেন বাজান। এর মধ্যে দুইজন ইমানদার, দুইজন হলো কাফের। ইমানদার দুইজনের মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা তক্তের সিংহাসন দান করেছিলেন। বাতাসকে যখন অর্ডার করতেন, এই তক্তের সিংহাসন বাতাস আল্লাহর পয়গাম্বর যেখানে ইচ্ছা পোষণ করতেন সেখানে বাতাসের সাহায্যে এই তক্তের সিংহাসনটা উড়িয়ে নিয়ে যাইতো। বলুন সুবহানাল্লাহ। এখনো জাহাজ গাড়ি হাওয়াই চলে, ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়াই চলত নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। মারহাবা কন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম যে কি আল্লাহ রাব্বুল আলামিন এমন রাজত্ব দিয়েছিলেন, মানব দানব জিন ইনসান সকলে তার হুকুম মানতে বাধ্য ছিল। বলুন আল্লাহু আকবার। নবী সুলাইমানের বিশাল